আমি একটা একটা করে শোনাই, আমি বেশি না, পাঁচটা ভিডিও আপনাদের কাছে শোনাবো। যদি কোনো ভণ্ডবাবুরা যদি থাকেন, অন্ধ ভক্তরা থাকেন, আমি অনুরোধ করবো একটু মাইকের দিকে একটু খেয়াল রাখুন, আপনাদের কমরেড আব্বাসের কথাবার্তা একটু শুনুন।
কোন মুসলমান যদি রাজ্য সরকারকে সাপোর্ট করে, নবীর হাদিস অনুযায়ী তার ঈমান থাকবে না, থাকবে না, থাকবে সে যদি পীর হয় বেঈমান পীর, পীরজাদা হয় বেঈমান পীরজাদা, মুফতি হয় বেঈমান মুফতি, ইমাম হয় বেঈমান ইমাম।
হয় না?
কোন মায়ের লাল থাকো আমার ফতোয়া কাটে দাও।
আপনারা শুনলেন, আমি আরেকবার দেবো, গোড়াইতে দিচ্ছি।
কোন মুসলমান যদি রাজ্য সরকারকে সাপোর্ট করে, নবীর হাদিস অনুযায়ী তার ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না। সে যদি পীর হয় বেঈমান পীর, পীরজাদা হয় বেঈমান পীরজাদা, মুফতি হয় বেঈমান মুফতি, ইমাম হয় বেঈমান ইমাম। কোন মায়ের লাল থাকো আমার ফতোয়া কাটে দাও।
একটা আমি শোনালাম। আমার এখানে অনেক মুসলমান ভাইরা বসে আছেন, অনেক ইমাম সাহেবরা আছেন। আমি আজকে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, এই যে বলল যে রাজ্য সরকারকে যে সমর্থন করবে তাদের ইমান থাকবে না। বাংলায় তিন কোটি মুসলমান, দু কোটি আশি লক্ষ মুসলমান রাজ্য সরকারকে সমর্থন করে। কারণ এই কথাটা আমার নয়, এই কথা বিজেপির যে দালাল, এই রাজ্যের যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সে বলেছে বাংলায় নব্বই শতাংশ মুসলমান তৃণমূল কংগ্রেসকে সমর্থন করে। বিজেপি বলেছে। আজকে যদি এই দু লক্ষ দু কোটি আশি লক্ষ মানুষের তাহলে ইমান নেই, কোন হাদিসের কোন কোরআনের কত পাড়ায় কত পৃষ্ঠায় কোন জায়গায় লেখা আছে? আমি এই দালাল অসভ্য ভণ্ডকে আমি বলবো কালকের মধ্যে ফেসবুকে লাইভ করতে, তা না হলে গোলায় গামছা দিয়ে বাংলার মুসলমানদের কাছে ক্ষমা চাইতে। কি ঠিক বলছি তো? অসভ্যতার একটা সীমা আছে, দালালগির একটা সীমা আছে। মুসলমান সমাজকে নিয়ে কত ছিনিমিনি খেলা করবেন? আমি চালতা বেরিয়ে সহ গোটা ভাঁড়ের মুসলমানদেরকে আমি অনুরোধ করতে চাই, আপনার ইমান আছে কি না আছে, এই ভণ্ড কি সব কি ও কি একেবারে কি বলবো, এটা সব নিজের এতে করে নিয়ে রেখেছে, ঠিকা নিয়ে রেখেছে, বুঝতে পারছেন? আমি দ্বিতীয় ভিডিওটা আপনাদের শোনাচ্ছি।
নাম্বার টু,
বছরে বারোটা জলসা করবো, বলো কে নেবে তারিখ, অপশন তুলে দেবো। এক একটা জলসায় বছরে বারোটা করলে এক একটা জলসায় এক লাখ করে লোক হবে। দশ টাকার টাকা দিলে দশ লাখ টাকা তোর তুলে দেবো, পাঁচ লাখ আমায় দিবি বল।
আমি এখানে যারা আমার মুসলমান ভাইরা যারা আছে, আপনারা আমার পিতৃতুল্য মানুষ যারা আছে, তারা বড় হুজুর কেবলা, মেজো হুজুর কেবলা, ছোট হুজুর কেবলা, ন হুজুর কেবলা, সান হুজুর কেবলাদের তারা দেখেছেন। আপনি বলুন, আপনার বুকে হাত দিয়ে বিবেক নিয়ে বলুন, কোনদিন আমাদের পীর সাহেবরা জলসাতে গিয়ে কোন ইসালে সাহেবের মজলিসটাকে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করেছেন? কোন মিলাদের নবীকে জলসাটাকে সেখানে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করেছেন? কোন নবী দিবসের মঞ্চটাকে গিয়ে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করেছেন? আমি এই প্রশ্নটা করতে চাই, এত টাকার খাই কেন? এতই যদি মুসলমানদের ভেতা হলে, রক্ষা করতে হলে বিনা পয়সায় জলসা করে দাও না, বিনা পয়সায় ইসলামকে প্রচার করো না, বিনা পয়সায় ভাঁড় এসে এখানে রাজনৈতিক ওয়াজ বাদ দিয়ে ইসলামিক ওয়াজ করো না, হাদিসের কথা বলো, কোরআনের কথা বলো, ইসলামের কথা বলো, শান্তির কথা বলো। তবে তোমাদেরকে বাপের বেটা বলবো, গরিব মানুষের পকেট কাটো। এক ঘন্টা আসবে পঞ্চাশ হাজার টাকা বিল, বাপরে বাপ, ভাবাই যায় না। আমি তিন নম্বর যেটা শোনাবো আপনার পশমটা খাড়া হয়ে যাবে, যেটা ইসলামের কোনো জায়গায় কখনো লেখা নেই, তার কথাটা একবার শুনুন।
বছরে বারোটা জলসা করবো, বলো কে নেবে তারিখ।
ও সরি সরি,
আমি আব্বাস সিদ্দিকী, আমার উপর দরুদ না পড়লে বিশ্বের মুসলমানের নামাজ হবে না।
প্রথমেই বলতে হবে নাউজুবিল্লাহ মিন জালেক। কারণ হচ্ছে এ কত বড় ভণ্ড, রেকর্ড করা ভণ্ড, মানে ওর নামে নাকি দরুদ পড়তে হবে। আমি ভাবতে পারছি না এ কে, বড় শয়তান। একেবারে তোমাদের কথা আমি মেনে নিচ্ছি। আমরা ছোটবেলা থেকে জন্মাবার পর থেকে বা আমাদের মুসল্লি মোত্তাকিনরা যারা আছেন, যারা মাওলানা সাহেব আছেন, বুজুর্গ আছেন, যারা ইমাম সাহেব আছেন, আমি তাদেরকে বলি, কোন জায়গাটাকে ইসলামটাকে মুসলমানদের কোন জায়গায় নিয়ে যাচ্ছে, বলছে আমার নামে দরুদ পড়তে হবে, নাহলে বিশ্বের মুসলমানকে তাদের নামাজ হবে না। ও কি বিশ্বনবী হয়ে গেল? আমি মনে করি বিশ্বের সবচেয়ে বড় যদি শয়তান থাকে তার নাম হলো আব্বাস কমরেড। আমি আজকের প্রকাশ্যে এখানে এই চালতা বেরিয়ে এত মাইকের সামনে বলে যাচ্ছি, যেই ধরনের কথা বলেন তাকে শয়তান ছাড়া কিছু বলা যায় না। ভাবতে পারেন?
আমি চার নম্বর, তিন নম্বরটা দিয়ে দিলাম, অনেক আছে। গতকালকে একটা শুনেছেন, ওই যে নওশাদ সিদ্দিকী ভাইজানে ভাই জিন্দাবাদ বলছে, এই পায়ে জুতো আছে দেখতে পাচ্ছিস? হ্যাঁ
পিছনে মানুষ দাঁড়িয়েছে। যেভাবে আমার দাদা পীরের ভক্ত মুরিদ অনুসারী এবং সাথে সাথে বিভিন্ন জামাতের লোকেরা, সাথে সাথে বিভিন্ন ধর্মের ভাইয়েরা যেভাবে আমার পেশে দাঁড়িয়েছে, আজ আমি মুখ্যমন্ত্রী হওয়ার উপযুক্ত।
দেখো অবশ্য, হ্যাঁ, মুখ্যমন্ত্রী কোনোদিন হবে না, ও মূর্খমন্ত্রী হবে, একেবারে মূর্খমন্ত্রী হওয়ার উপযুক্ত। ভাবতে পারেন, কুজোরও আবার চিত হয়ে শোয়ার ইচ্ছা হচ্ছে, কি অবস্থা বুঝুন। এ একে তো প্রধানমন্ত্রী করে দেওয়া উচিত, কিংবা ওই আমেরিকার প্রেসিডেন্ট নাম ডোনাল্ড ট্রাম্প, এটাকে করে দেওয়া উচিত। আমি চালতাবেড়িয়ার মানুষের কাছে, ভাঙড়ের মানুষের কাছে অনুরোধ করব। গত কদিন আমি শানপুকুরে একটা কথা বলেছিলাম, সেটা আপনারা চব্বিশ ঘন্টায় এবিপি আনন্দ সপ্তাহে দেখেছেন। আবার একজন একটা কমেন্টস করেছে, দেখলাম, বলছে আপনি তো বছরে সাড়ে তিন কোটি টাকা পান, আপনি এখানে একশো কোটি টাকার কাজ কি করে করবেন? ওরে অন্ধভক্তরা, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আইন কানুন সম্পর্কে তোদের কি জ্ঞান আছে? তোরা তো অন্ধভক্ত ভণ্ডামি করছিস। আমি ক্যানিং পূর্বের এমএলএ, আমি যদি মনে করি আমার কোটার টাকা আমি এক টাকা এখানে খরচ করব, আমি করতে পারবো না। আমি কোনটা খরচ করতে পারবো? আমি আমার প্রিয় দিদি, আমার মুখ্যমন্ত্রীর কাছে কি আমি পাঁচশো কোটি টাকার কোনো প্রপোজাল দিতে পারি? আমার সরকারের কাছ থেকে হাজার কোটি টাকার প্রপোজাল আমি অনুমোদন যদি করতে পারি, আমি ভাঙড়ে কাজ করতে পারবো। একশো কোটি টাকা তো এটা খুব অল্প, আমরা এখানে পাঁচশো কোটি টাকার কাজ করলেও করতে পারি, এক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। মূর্খ ভণ্ডরা।